হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অঞ্চলভিত্তিক জনপ্রিয় খাবারগুলো কিন্তু এমনি এমনি জনপ্রিয়তা পায়নি। এই খাবারগুলো এত বেশি ফ্লেভারফুল যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। তেমনি একটি খাবার হচ্ছে রংপুরের আলুর ডাল রান্না। আমি প্রথমবার যখন এই রান্নাটা খেয়েছিলাম আমি অবাক হয়ে গিয়েছিলাম শুধুমাত্র আলু দিয়েও যে এমন মজার রান্না করা যায়। যদিও বা আমি রংপুরের মেয়ে নই, তবুও চেষ্টা করেছি রান্না করতে। আমি কতটা পারফেক্টভাবে রান্না করতে পেরেছি তা আপনারা একটু বিচার করবেন। তো চলুন আজকের রান্নাটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি এখানে হাফ কেজির থেকে একটু বেশি আলু নিয়েছি। আলুগুলো খোসা ছাড়িয়ে বেশ ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি আলুগুলোকে খুব সুন্দর করে সিদ্ধ করে নিব। তো আমার আলুগুলো কিন্তু সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি আলুগুলো ঠান্ডা করে একটু ম্যাশ করে নিব। এখানে কিন্তু আলুগুলো খুব মিহি করে ম্যাশ করা যাবে না, একটু দানা দানা থাকতে হবে। তো বন্ধুরা, যারা আপনারা আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছেন, আপনাদের কাছে একটাই অনুরোধ, অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন এবং আমার রান্নাটা কতটুকু পারফেক্ট হয়েছে তা আমাকে জানাবেন। তো আমি এখানে সবগুলো আলু ম্যাশ করে নিয়েছি। এখন এখানে আমি কুসুম গরম পানি দিয়ে আলুটাকে একটুখানি কষলে নিব। তো আমি আলুগুলোকে সেট করে নিয়েছি। এখন আমি এখানে নিয়েছি দুটো ডিম। ডিমটা আমি পেঁয়াজ, কাঁচামরিচ এবং লবণ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম এবং এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল ভালোভাবে গরম করে নিয়ে আমি একটা একটা করে ডিম ভেজে নিব। ডিমটাকে আমি এভাবে একটু ফোল্ড করে ভেজেছি। এভাবে করে ভাজলে এটা রান্না করতে সুবিধা হয় এবং দেখতেও বেশ ভালো লাগে। তো ডিমগুলোকে এখন আমি ছোট ছোট টুকরো করে নিব। একটা জিনিস খেয়াল করে থাকবেন, এখানে কিন্তু ডিমটা আমি লাল করে ভাজছি না, কারণ পরবর্তীতে যেহেতু ডিমটা আবার রান্না করব তাই একদম কড়া করে ভাজার কোনো দরকার নেই। তো আমি দুইটা ডিমই এভাবে ভেজে নিয়েছি। ডিম ভেজে নেওয়ার পরে কড়াইতে আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা, তিনটা এলাচ, তিন টুকরো দারচিনি। গোটা মশলাটাকে তিরিশ সেকেন্ডের মতো আমি একটু ফোড়ন দিয়ে নিব। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক মুঠো পেঁয়াজ। পেঁয়াজটা এখন আমি হালকা বাদামি করে ভেজে নিব। পেঁয়াজ হালকা বাদামি করে ভাজা হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিব একদম পাকা দুটো টমেটো। টমেটো আমি একদম ছোট ছোট টুকরো করে নিয়েছি। আপনারা যদি না চান তবে টমেটোটা নাও ব্যবহার করতে পারেন, তবে টমেটো দিয়ে এই আলুর ডাল রান্না করলে সেটা খেতে ভীষণ মজার হয়। এখন আমি এখানে একটুখানি পানি দিয়ে দিলাম যাতে করে পরবর্তীতে যে মশলাটা ব্যবহার করব সেটা পুড়ে না যায়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, উঁচু করে এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো, আধা চা চামচ ধনিয়ার গুঁড়ো, আধা চা চামচ জিরার গুঁড়ো উঁচু করে এক চা চামচ রসুন বাটা এবং এক চা চামচ আদা বাটা। এখন সবগুলো মশলা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব এবং আমি এটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে দেয় এবং টমেটোটা গলে যায়। আমি এ সময় কিন্তু ঢাকনাটা ব্যবহার করব, তাহলে খুব তাড়াতাড়ি টমেটো গলে যাবে। তো আমার মশলাটা কিন্তু কষানো একদম হয়ে গিয়েছে, দেখেন এখান থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব আগে থেকে ম্যাশ করে রাখা আলু। আলু দিয়ে তারপরে আমি খুব সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিব। তো ভিউয়ার্স, যারা প্রথমবারের জন্য আজকে আমার রেসিপি দেখছেন চাইলে আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। এখানে বেশ কিছু রেসিপি শেয়ার করা আছে, আপনাদের ভালো লাগতে পারে। আলু মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলা আঁচটাকে মিডিয়াম হিটে রেখে তারপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এই আলুটা চার থেকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব। কষানোর এই সময় কিন্তু আমি দুই থেকে তিনবার আলু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি, না হয় কিন্তু নিচে থেকে লেগে যাবে, যেটা খেতে ভালো লাগবে না। তো আমার আলু কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিব কুসুম গরম পানি। যে কোনো ডাল রান্নার ক্ষেত্রে আপনি কুসুম গরম পানিটা ব্যবহার করলে সেটা খেতে ভীষণ সুস্বাদু হয়। তো এখন আমি আলুর ডালটাকে ভালোভাবে সেট করে নিব এবং চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নিব। অবশ্যই আমি এই সময় ঢাকনাটা ব্যবহার করব। তো আমি ফিরে এলাম ছয় মিনিট পরে। এখন আমি এখানে অ্যাড করে দিব প্রথমে যে ডিম ভেজে রেখেছিলাম সেই ডিম। ডিমগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন আমি এখানে দিয়ে দিব বেশ কিছু ধনিয়া পাতা কুচি। ডালটা হতে থাক, ততক্ষণে আমরা ডালের জন্য একটা ফোড়ন রেডি করে নিই। চুলায় আমি একটি প্যান বসিয়ে দিলাম এবং এখানে দিয়ে দিলাম বেশ কিছু পেঁয়াজ এবং তেল। এখন পেঁয়াজটাকে আমি একদম বেরেস্তার মতো করে ভেজে নিব। এভাবে ভেজে নিলে ডালটা খেতে বেশ সুস্বাদু হয়। যে কোনো ফোড়নের ক্ষেত্রেই আপনি পেঁয়াজটাকে বেরেস্তার মতো করে ভেজে নেবেন। তো ফোড়নটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি ফোড়নটা ডালে দিয়ে দিচ্ছি। এখন ফোড়ন ডালের সাথে ভালোভাবে একটু মিশিয়ে নিব। আর আমি এখন এখানে অ্যাড করে দিব চার থেকে পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু আমি ভেঙে দেইনি, আস্ত ব্যবহার করেছি। এই কাঁচামরিচটা শেষের দিকে ব্যবহার করলে এর ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে এবং খেতেও বেশ ভালো লাগে। এখন চুলা আঁচটাকে একদম লোতে রেখে দুই মিনিটের মতো আমি রান্না করে নিব।
তো দেখেন আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। এটা অনেক বেশি কালারফুল এবং লোভনীয় লাগছে দেখতে। আমার আজকের রান্নাটা যদি উত্তরবঙ্গের কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই জানাবেন আমি কতটা পারফেক্টভাবে করতে পেরেছি। তো বন্ধুরা, আমার আজকের রান্নাটা ভালো লাগলে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নেবেন। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।